নিজের দায় নিজে স্বীকার করছে। তারা একাত্তর স্বীকার করে না, বান্ন স্বীকার করতে চায় না, নব্বই স্বীকার করে না, একবারে চলে যাচ্ছে সাতচল্লিশ থেকে চব্বিশ, মাঝখানে সব কিছু তাদের কাছে কোনো ঘটনা না। কালকে আমাদের পাবনাতে এনসিপি একটা প্রোগ্রাম করেছে, মানে তারা যে শুরু করেছে তাদের পদযাত্রা, তার অংশ বিশেষ বিভিন্ন জায়গায় তারা যাচ্ছেন। পাবনা শহরেও কালকে একটা প্রধান রাস্তা বন্ধ করেই তারা প্রোগ্রামটা করেছে, পদযাত্রা করছে এনসিপি আর মানুষ যোগান দিয়েছে জামাত শিবির। এইটা হলো তাদের একটা নতুন একটা সংস্করণ দেখছি, এনসিপির নামে কর্মসূচি, লোক যোগান দেয় জামাত শিবির। এবং তাদের যে বক্তব্য শুনলে মনে হয় যে আমাদের বিগত দিনের যে ভূমিকা, নব্বই আন্দোলনের আমাদের যে ভূমিকা, মানুষের জীবন দান, সবকিছু বৃথা। একটা দল এবং দলের প্রধান উনি বক্তব্য দিলেন, উনিশশো একাত্তর সালে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করিনি, আমরা এক পাকিস্তান রাখতে চেয়েছিলাম, এটা বড় বিষয় না, আপনি চিন্তা করতে পারেন। নিজের দায় নিজে স্বীকার করছে। তারা একাত্তর স্বীকার করে না, বান্ন স্বীকার করতে চায় না, নব্বই স্বীকার করে না, একবারে চলে যাচ্ছে সাতচল্লিশ থেকে চব্বিশ, মাঝখানে সব কিছু তাদের কাছে কোনো ঘটনা না। আমার কাছে সবচেয়ে বড় কষ্টের ব্যাপার, দুঃখের ব্যাপার, বেদনার ব্যাপার সেটা এই যে যাদের কারণে এই পৃথিবীতে সবচেয়ে স্বল্পভাষী, একটা দেশের সবচেয়ে জনপ্রিয় একজন নেত্রী, তিনবার যিনি প্রধানমন্ত্রী ছিলেন, মহান স্বাধীনতার ঘোষক, বীর উত্তম সেক্টর কমান্ডারের সহধর্মিণী ম্যাডাম খালেদা জিয়া, তার মন্ত্রিসভায় এই লোকগুলিকে স্থান দিয়েছিলেন। যে পরিস্থিতিতে হোক, যে কারণেই হোক, যার জন্য ম্যাডাম খালেদা জিয়ার অন্য কোথাও কালি না লাগলেও এই দুজন মন্ত্রী করার কারণেই বাংলাদেশের মানুষ বারবার বিএনপির দিকে আঙ্গুল তুলবে। যাদের জন্য আমিও ফ্যাসিস্ট সরকার তাদের বিরুদ্ধে যখন অন্যায় আচরণ করেছেন, আমি একমাত্র টেলিভিশনে তাদের পক্ষে সিরিয়াসলি করেছি। আমার বিরুদ্ধে বলছে সেটা কোন ব্যাপার না, সারা পৃথিবীব্যাপী আমার বিরুদ্ধে লিখেছে, সত্য কথা বলার কারণে আমি এনজয় করছি। আমি এইটা তো কোনোভাবেই আমি ছাড়বো না যে বিএনপির মতো সংগঠনকে তারা বলে সন্ত্রাসী সংগঠন, এটা মানা যায়? অন্য কেউ বললে মানা যায়, জামাত যদি এটা বলে এটা মানা যায় না। অতি সম্প্রতি দাদা এখানে আসেন, লন্ডনে যে একটা সফল বৈঠক হলো, সারা বাংলাদেশের মানুষ না, আমাদের আন্তর্জাতিক যে সমস্ত বন্ধু আছে, আইএমএফ থেকে শুরু করে অর্থদাতা যারা, লন্ডন বৈঠকের পরে তারা অর্থ ছাড় দেওয়া শুরু করলো। তারা বললেন যে বাংলাদেশে একটা সামনের দিকে স্থিতিশীল সরকার আসতেছে, অতএব আমরা বাংলাদেশের সামনের দিকে এগিয়ে নিতে চাই। এরকম একটা সুবাতাস যখন বহা শুরু করলো, সেই মুহূর্তে জাতীয় ঐক্যমত কমিশন যখন মিটিং এ বসলো, এনসিপি পর্যন্ত আসলো, ওনারা আসলেন না। ওনারা বললেন কিসের বৈঠক, লন্ডন বৈঠক কিসের, তারেক রহমান কি, তার সাথে আলোচনা করতে হবে, যৌথ বিবৃতি কি, কি জন্য? স্পর্ধা দেখেছেন?
কি স্পর্ধা তাদের! এইভাবে তারা আজকে বিভ্রান্ত করার চেষ্টা করে।